এক মনে বাজিমাত হয়ে গেছে, আর প্রয়োজন নেই। মা একটুখানি রোদ
দাও না মাগো, মুক্তা ছিজন করব আমি, সাদ জাগে মনে মনে।
দেখেছেন, তারপরেও যারা দেখেননি তাদের জন্য একটু দেখাচ্ছি। এই যে আলুর ফুল, 3 দিন যাবৎ যে ধানগুলো ঝাড়া হয়েছিল টোটাল এই পরিমাণ ধান, এর থেকে কয়েক গামলা নিয়ে যাওয়া হয়েছে রাস্তার উপর ঝাড়ার জন্য। চলুন সেটা আপনাদেরকে একবার দেখাই আমরা কি করে ধানগুলোকে থেকে ঘুষো কুটো আলাদা করছি।
মারা তো সকালতে ধান নিয়ে ব্যস্ত, ধান উড়ালো, বৌমা এগিয়ে এগিয়ে দিয়েছে, অনিমেষ উড়িয়েছে, আবার বস্তায় ভরে ঘরে তুললো। ওরা তো রান্না বান্নার দিকে লক্ষ্য করতে পারেনি। আমি রান্না বান্না করলাম, আমার কেউ ক্যামেরা ধরার লোক হয়নি।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? Sathi Biplab Vlog এর আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে নবাগত এবং পুরাতন সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। দেখতে দেখতে একটা বছরও আমরা কাটিয়ে ফেললাম। তো বিগত যে বছরটা চলে যাচ্ছে সেই বছরের যে আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হয়নি, আশা করব সামনের দিনে সকলের যেন সেই আশা আকাঙ্ক্ষাগুলো ঈশ্বর পূরণ করুক। তো সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। আর আজকের সকাল সকাল সূর্যি মামা ঝলমলে রোদ নিয়ে একগাল হাসি উঠেছে। তো আমরা তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম করেছি, সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি। তবে এখন থেকে যে কাজকর্মগুলো করব সেগুলো আপনাদেরকে দেখাবো। আর যে সকল দর্শক বন্ধু প্রথমবারের জন্য আমাদের চ্যানেলটি দেখছেন, যদি আমাদের ছাড়া ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। ওদিকে মিলি আজকের আমাদের বাড়িতে আছে, ওর মা বাবা দাদা সবাই দোকানে চলে গেছে। আর মিলি এখন মিলির পিসিমণির সঙ্গে যাচ্ছে ওই পারে ছাগল বাঁধতে। যারা গরমের চাষ করছে, গরমের চাষের প্রস্তুতি তো অনেক দিন ধরেই চলছে। ধান ফেলেছিল, পাতাও বার হয়ে গেছে। ওই যে সবুজ একটা খণ্ড দেখা যাচ্ছে, ধানের পাতা বার হয়েছে। কয়েকদিনের মধ্যে আবারও এই শূন্যতা মাঠটা সবুজে পরিপূর্ণ হয়ে যাবে। মিলি টুপি পরে গেছে তো,
টুপি পরিবে। কি হলো? কেরম ঠান্ডা?
হাওয়া হচ্ছে প্রচন্ড আমাদের। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে সূর্যি মামা খুব সকাল সকালও উঠেছে, একটু সাথ দিচ্ছে আমাদের সঙ্গে।
মা আর মিলি গেছে ছাগল মারতে, আমি আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ির দিকে যাব, আর টুকটাক যা কাজকর্ম হবে সবটাই আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আগের দিনে যে ধান ঝাড়াটা হয়েছে লাস্টে, মানে দুপুরে খাওয়ার পর থেকে ওই ধান ঝাড়াটা ঝেড়ে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। গত রাতে ঠিক করে ঘুম হয়নি, পায়ে প্রচণ্ড যন্ত্রণা হয়েছিল। তারপরেও আজকের কিন্তু উঠে আবার সমস্ত কাজকর্ম টুকিটুকি করে করতে হবে। এই যে হাওয়াটা হচ্ছে এখন ধান ওড়ানোর পক্ষে খুব ভালো, তো এই সময় একেবারে একটু উড়িয়ে নেবো, নাহলে পরে আবারও ডবল করে খাটনি করতে হবে। আজ প্রচণ্ড হাওয়া হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে তো এমনি ঠান্ডা আছে, তারপরেও কিন্তু জাল ফেলা হচ্ছে পুকুরে। এই তো এক খামনে বাজি মাছ হয়ে গেছে, আর প্রয়োজন নেই। এক খামনে মাছ হয়ে গেছে, তবুও আশায় আর এক খামন মারা হচ্ছে, দেখা যাক কি হয়। দ্বিতীয় খামনে আমাদের কোনো মাছ পড়েনি, যাই হোক কোনো ব্যাপার নয়, আমাদের তো প্রথম খামনে মাছ হয়ে গেছে, তাই পড়লেও যা আর না পড়লেও তাই। ওদিকে মিলি আর মা ছাগল বেঁধে চলে এসছে, এখন দুজনে রোদে বসছে রোদ পোয়াতে। কি সুন্দর কালারের একটা প্রজাপতি পাখনা মেলে উঠছে, দেখতেও কিন্তু ভারী মিষ্টি।
একটি মুক্তা দাও না মাগো, মুক্তা
মা একটুখানি রোদ,
দাও না মাগো, মুক্তা ছিজন করব আমি, সাদ জাগে মনে মনে। একটি মুক্তা দিলে না মাগো, পর মাকে মা বলিব।
নগরে নগরে ঘুরে বেড়াবো। মুক্তা আজকের এই তোলা হচ্ছে বাগানের।
প্রথম ওলকপি তোলা হচ্ছে বলো,
হ্যাঁ হ্যাঁ, দারুণ খাওয়া। তিনটে তুলি,
তিনটে হয়ে যাবে তো। আর মাছও পড়েছে, কি তুলবে?
আর একটা ভালো জিনিস তুলবো, আরেকটা তুলবো। ধরো দুটো আলুর ডাঁটা কাটি,
আলুর ডাঁটা
ওই কানাতে তুলি, ওই কানাতে।
ওইখানের থেকে। এখানে জাল ফেলেছিল ভাই পুকুরে, সেই জাল ফেলে এই যে মেলে দিয়েছে, দেওয়ার পরে জাল ঝেড়েছে, তার উপরে ঠিক প্রজাপতিটা বসছে। মাছ পেয়েছি, বড় মাছ একটা পাওয়া হয়েছে, সঙ্গে ছোট মাছ আছে।
একটা ব্লেড দাও,
সেই আনন্দে মা চলে এসছে গান করতে করতে বাগানে।
ব্লেড দাও,
প্রথমে ওলকপি তুললো, এখন এই বাগানে এসছে আলু শাকের ডাঁটা তোলার জন্য, এখন ব্লেড চাইছে।
একটা ব্লেড দাও,
আর ওদিকে বাঁশ গাছতলায় আমাদের কাজের প্রস্তুতি চলছে। আমি হচ্ছে প্রধান লোক, কাজের প্রস্তুতি ভাই আর বাবা করে কমপ্লিট করবে, তারপর আমি গিয়ে শুধু কাজটা করি।
ব্লেড দাও, একটা ব্লেড দাও।
মা তো আলু শাকের ডাঁটা কাটছে, আর সেই আলু শাকের ডাঁটা কাটতে কাটতে আমি একটা জিনিস খেয়াল করলাম আলু বাগানে। এই জায়গায় যখন হলুদ বাগান ছিল আমাদের, তখন আপনারা হলুদের ফুল দেখে অনেকেই অনেক ভালোবাসা দিয়েছিলেন এবং জানিয়েছিলেন প্রথমবারের জন্য দেখেছেন হলুদের ফুল। তো অনেকেই জানি এটা দেখেছেন, তারপরেও যারা দেখেননি তাদের জন্য একটু দেখাচ্ছি। এই যে আলুর ফুল কত ছোট্ট ছোট্ট, দেখতেও কিন্তু ভারী সুন্দর। আমার ফর্মে মানে আমার যা কাজ করব আমি সেদিকে যাব।
এক কাজ করো, ওই আমি চান করে ওই মর্নিং একটু জল নিয়ে এসে যাও।
এখন রেডি হয়ে গেছি, তার আগে একটুখানি এক ঝলক দেখিয়ে যাব। মা কত কিছু সবজি নিয়ে বসছে, আর শীতের সময় মানে সবজির সমাহার।
আজকে যখন ধান কেটেছিল তখন এইগুলাই তুলে গেলাম
শাক না?
ওখানে রাখো না।
আর অন্যদিন মা একার মতো কাজ করে, আজ কিন্তু এই যে আমাদের মিলি রানী আছে মায়ের সাথে, আর ম্যাক্স সারা বাগান খেলা করে বেড়াচ্ছে।
এমনি এই ম্যাক্স ওই গলা বেরিয়ে নেয়।
এখন ওকে কিছুক্ষণের জন্য বেঁধে রাখতে হবে, নাহলে এই যে মা সবজি কাটতে বসছে, এখানে এসে পুরো মুখ দিয়ে চেটে দেবে সব সবজিগুলো একেবারে। খুব বদমাইশ হচ্ছে, ধীরে ধীরে যত বড় হচ্ছে। তাহলে মা মার কাজ করো, আমি আমার বেশভূষা করে নিয়েছি, বেরিয়ে পড়ছি।
যাও যাও যাও, হাওয়া হচ্ছে, তাড়াতাড়ি যাও।
এই কদিন যখন ধান ঝাড়ছিলাম এর থেকেও প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিল। আজও আশা করছি যেন এইরকম হাওয়া থাকলেই ধানগুলো ঝটপট ওড়ানো যাবে। ওই যে ওদিকে বাবা ওড়াচ্ছে আর ভাই বয়ে নিয়ে যাচ্ছে, সঙ্গে কিন্তু আমিও এবার লেগে পড়ব। 3 দিন যাবৎ যে ধানগুলো ঝাড়া হয়েছিল টোটাল এই পরিমাণ ধান, এর থেকে কয়েক গামলা নিয়ে যাওয়া হয়েছে রাস্তার ওপর ঝাড়ার জন্য। চলুন সেটা আপনাদেরকে একবার দেখাই আমরা কি করে ধানগুলোকে এর থেকে ঘুষো কুটো আলাদা করছি। রাস্তার উপর ভাই আর বাবা দুজন আছে, আমি এই গামলায় বালতিতে করে করে ধান বয়ে এনে দিচ্ছি। ভাই উপর থেকে গামলি করে ছাড়ছে ধানগুলো, আর বাবা কিন্তু পাশ থেকে যে ঘুষো চিটে ধান সবগুলো কুলোর বাতাস দিয়ে বাবা বাইরে বার করে দিচ্ছে। আর আজ সত্যি খুব সুন্দর হাওয়া হচ্ছে, সেই হাওয়ার তালে তালে কিন্তু আমাদের বাঁশ গাছের পুরো ঝাড়টাই দুলছে, আর প্রকৃতিও আমাদের কাজের সঙ্গে আজকে সাথ দিয়েছে। কারণ আমাদের আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়ার প্রয়োজন। এবার এই হাওয়াটা যদি প্রাকৃতিকভাবে পেয়ে যাই তাহলে অনেকটা কষ্ট লাঘব হবে, যদি না পাই তাহলে অন্যরকম ব্যবস্থা করতে হবে, একটু একটু করে ধান দিতে হবে। দুজন মিলে কুলোই দুদিকে কুলোর বাতাস দিয়ে ঘুষো চিটোগুলো ফেলে দিতে হবে। তো সেটাই অনেকটা কষ্টকরও হয়ে যাবে আর সময়ও লাগবে। আর এই যেভাবে প্রকৃতি হাওয়া দিয়ে আমাদেরকে সাথ দিচ্ছে, এইভাবে হলে অনেক তাড়াতাড়ি সহজেই আমরা ধানগুলো উড়িয়ে নিতে পারবো। এই যে কিছুটা ধান ওড়ানো হয়ে গেছে, ভাই বস্তায় ভরে নিচ্ছে। আর ভাইকে কিন্তু আজকে পুরো দেখতে চাষি ভাই চাষি ভাই মতোই লাগছে, মাথার পাগড়িটা বেঁধে। ম্যাক্স বাড়ি থেকে ছাড়া পেয়েছে, এখন ও কিন্তু আমাদের সঙ্গে পাছে পাছে ঘুরছে। আর ওদিকে বস্তায় বস্তা মতো ধান ভরা হয়ে গেছে, ভাই বস্তাটা ধরে দাঁড়িয়ে আছে, আর বাবা গামলি কাটিয়ে কাটিয়ে পুরো বস্তাটায় ভরে দিচ্ছে ধান। যে ধানগুলো ওড়ানো হয়ে যাচ্ছে, চিটো ঘুষো বার করা হয়ে যাচ্ছে, পুরো ফ্রেশ ধান, সেইগুলো বস্তার মধ্যে ভরা হবে। তাই বাবা এই যে বাবার পুটলি থেকে বস্তাগুলো বার করে দিচ্ছে। আর এগুলো কিন্তু সবসময় বাবার হেফাজতেই থাকে, বাবা মানেই একেবারে পুরো টিপটাপ ফিটফাট।
দিয়ে দিছি, বাড়ি রাখতে পাঠাইছি।
ও আমি ভাবলাম আরো ওদের মনে হয় ওই গরুকে দেওয়ার জন্য আনাজের খোসাগুলো দিয়েছ।
পালং শাক ঝকঝক করতে দেখো নি তুমি?
না, ওপরে তো দেখলাম কয়েকটা ওই আলুর।
না না, আলু শাক আর পালং শাক মিলিয়ে দিচ্ছি। আর তা তোর মা কখন আসে আর মনে থাকে না, ওই রান্নাঘরে থুকে যা, তাহলে দুপুরে এসে রান্নাটা করে ফেলবে।
ও হুম।
হাওয়ার তালে তালে কিন্তু ধানগুলো উড়িয়ে নিতে হবে। আর একদম খাল পাড়ে যে রাস্তা, সেখানে আমরা কিছুটা জায়গা ছেড়ে দিই আর কিছুটা জায়গায় ধান ওড়ানোর জন্য প্লাস্টিক পেতে নিয়েছি। গামলিতে ধান ভরে মাথায় নিয়ে ওয়েট করছে কখন হাওয়া হবে। যেই হাওয়া শুরু হয়ে যাবে সেই কিন্তু ধান ওড়ানো শুরু হবে। হাওয়া যখন না হবে ধান ওড়ানো যাচ্ছে না আপাতত। আর ভাইয়ের পেছন দিক থেকে খালটা দেখা যাচ্ছে, সেই খালপাড় বরাবর ওই যে একটা সাদা চূড়া দেখা যাচ্ছে, ওটা আমাদের বাজারের শিব মন্দির। অর্ধেকটা ওড়ানো হয়েছে, হাওয়া থেমে গেছে, ভাইয়ের কাজও কিন্তু থেমে গেছে। যখন হাওয়া না হবে তখন এই কুলোর বাতাস দিয়ে কিন্তু ধানের ঘুষো চিটে এগুলোকে ওড়াতে হবে। আমরা ধান বয়ে নিয়ে অপেক্ষা করছি কতক্ষণে ভালো করে একটা ঝোড়ো হাওয়া হবে, সেই তালে তালে আমরা উড়িয়ে নেব ধানগুলো। ভাই আর বাবার কাজ ধান ওড়ানো, ধানটাকে পুরো ফ্রেশ করা, বস্তায় ভরা। আর আমার কাজ শুধু ওই যে ধানগুলো বাড়ির মধ্যে থেকে বয়ে এনে এখানে দেওয়া। আমি অনেকটাই বয়ে বয়ে এনে রেখে দিয়েছি, কারণ আমার তো আর হাওয়ার তালে থাকতে হচ্ছে না, আমি আমার মতো করে বয়ে এনে এনে জমিয়ে রাখছি। আর ভাইরা যেহেতু ওয়েট করছে তাই ওদের একটু দেরি হচ্ছে। আমি যেহেতু ধান বয়ে দিচ্ছি, আমি গামলিতে বালতিতে বয়ে দেখলাম, আমার সহজ মনে হলো বালতিতে, তাই আমি বালতি করে করে কিন্তু ধান বয়ে ওই যে এদিকটায় ঝাঁপিয়ে রাখছি, আর ভাই ওখান থেকে নিয়ে ধান ওড়াচ্ছে।
না ওখানে।
ধান থেকে কুটি ও ঘুষো বার করা প্রায় অর্ধেকের বেশি ধানে হয়ে গেছে। এখন যথেষ্ট পরিমাণে দুপুরও হয়েছে, সেই সঙ্গে সঙ্গে আমরা আপাতত এই সময় বিরতি নিয়ে খাওয়া দাওয়া করব।
কালকে তো আরো বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে। আজকে কি কি তুই বুঝতে পারছিস?
তো সবসময় বলে তোর তো হচ্ছে না।
একটা দাও।
না না, কম তো
আরে এখন যা হয়ে যাবে বেশি তো।
একটাই দেবো। তোমারা তো সকালতে ধান নিয়ে ব্যস্ত, ধান উড়ালো, বৌমা এগিয়ে এগিয়ে দিয়েছে, অনিমেষ উড়িয়েছে, আবার বস্তায় ভরে ঘরে তুললো। ওরা তো রান্না বান্নার দিকে লক্ষ্য করতে পারেনি। আমি রান্না বান্না করলাম, আমার কেউ ক্যামেরা ধরার লোক হয়নি। রান্না করলাম আলু কুড়ে আর ধনে পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছি, আর নানা রকম শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা। আর আজকের আলু শাক তুললাম, বাড়ির ওলকপি তুললাম, ওই জাল ফেলে একটা সিলভার কাপ পেয়েছে, সেইটা দিয়ে ওলকপি আর আলুর ডাঁটা বড়ি দিয়ে ঝোল করেছি। তাই সারাদিনের কাজকর্ম আপনাদের দেখানো হলো। আশা করি পর্বটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করে আমাদের বন্ধু হয়ে যাও। নমস্কার।